প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজের দাফন সম্পন্ন হয়েছে। বিকেলে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে সকালে বাংলা একাডেমি ও জাতীয় প্রেস ক্লাবে দুই দফায় জানাজায় অংশ নেন কবির সহকর্মী, স্বজন ও ভক্তরা। কবিকে শেষ শ্রদ্ধা জানান নানা শ্রেণী পেশার মানুষ। শুক্রবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবি হেলাল হাফিজ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শেষবারের মতো বাংলা একাডেমি প্রাঙ্গণে কবি হেলাল হাফিজের নিথর দেহ। নীল যার অত্যন্ত প্রিয়, সেই কবির শরীর জড়িয়ে আছে ধবধবে সাদা কাফন। শ্রদ্ধাঞ্জলিতেও নেই তার প্রিয় ফুল কচুরিপানা। রাজধানীর শাহবাগের একটি হোস্টেলে কবি একা কাটিয়ে দিয়েছেন জীবনের শেষ সময়। শুক্রবার পাড়ি জমান একাকিত্বের অনন্ত যাত্রায়। শনিবার সকালে বাংলা একাডেমিতে হয় কবির প্রথম জানাজা। তাতে যোগ দেন স্বজন, সহকর্মী ও ভক্তকুল। বললেন, কবির চিরবিদায়ে বিরাট শূন্যতা তৈরি হলো লেখক মহলে।
মানুষজন নিঃসঙ্গতম কবি বলে, আপনার এগুলো ভাবতে কেমন লাগে? তো তিনি আমাকে একটা কথা বলেছিলেন, কই আমি তো নিঃসঙ্গ না, তোমরা কি আমাকে ভালোবাসো না?
চাচুর একটা জীবনী লিখছিলেন উনি, আমাকে বলেছিল, আমার বোনকে বলেছিল যে আমি যদি এই জীবনীটা শেষ করতে না পারি তাহলে তোর আব্বুকে বলবি এই জীবনীটা যেন আমার শেষ করে দেয়।
মন্ত্রণালয়ের কাছে আবেদন থাকবে যে তার জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী ইত্যাদির কে কেন্দ্র করে যেন ভালো আয়োজন করা হয়, বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতি এবং কবিতা এগুলোকে কেন্দ্র করে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয়।
হেলাল হাফিজকে তো আমরা একুশে পদক বা স্বাধীনতা পদক কখনো দিইনি, ফলে এটা উনি এটা পাওয়ার জন্য লিখেননি, কিন্তু এটা দেওয়াটা আমাদের জাতির দায়িত্ব ছিল, কিন্তু ওনাকে দেওয়া হয়নি। ফলে এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় কী করার আছে আমরা সেটা দেখবো এবং সেটা আপনারা নিশ্চয়ই শুনতে পাবেন।
প্রথম জানাজা শেষে কবি হেলাল হাফিজকে নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানে আগে থেকে অপেক্ষায় ছিলেন শুভাকাঙ্ক্ষীরা। অংশ নেন আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ সংস্কৃতি ও রাজনীতি অঙ্গনের অনেকেই।
বাংলাদেশে যতদিন দ্রোহ থাকবে, যতদিন প্রোটেস্ট থাকবে, যতদিন মিছিল নিয়ে ইয়াং ছেলেরা বা বৃদ্ধ লোকরা বেরোবে, ততদিন হেলাল হাফিজের নাম মানুষ মনে রাখবে। এর চেয়ে বড় পাওয়া কোনো পৃথিবী, কোনো কবির আর কিছু হতে পারে না।
মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় কবির মরদেহ। অনন্ত লোকে যাত্রা করা কবি বেঁচে থাকবেন তার সৃষ্টির মাঝেই। এখন যৌবন যার, মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। কবি হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয়র এই লাইনটি জুলাই গণঅভ্যুত্থানে বুকে ধারণ করেছিল লাখো তরুণ। এভাবেই হাজারো তরুণের বুকে বেঁচে থাকবেন কবি হেলাল হাফিজ। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.